পাকের এই সুন্দর সৃষ্টি তোমারে আমারে বানাইছে মাওলা, কেমনে ভুলে গেলা? 365 দিন, এক বছর কোন দিন ফজরের নামাজ পড়লা না, এ কেমন জিন্দিগি বাপ? আল্লাহর কসম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করছে নবী যেদিন, সেদিন সর্বশেষ উম্মতকে আমরা তারিখে পড়ছি, সৈয়দ আবুল হাসান আলী নদভীর কিতাবে, আস-সিরাতুন নববিয়্যা কিতাবে, ওইখানে আছে নবীজি উম্মতকে শেষ কোন নামাজে দেখছেন? সোমবার দিন ফজরের নামাজে। সোমবার দিন ফজরের নামাজে মসজিদে নববীতে সাহাবীরা ভরা ছিল, হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করছেন। নবীজি এতটা অসুস্থ ছিলেন উঠে যাইতে পারে নাই। তো আম্মা জান আয়েশাকে বলছে, আয়েশা আমারে ঠেস দিয়া কনুইর মধ্যে বসাও, আমার হুজরার পর্দা সরাও, আমি আমার সাহাবীদের নামাজ দেখব। তো ফজরের নামাজ সোমবার দিন নবী দেখে পুরা মসজিদ ভরা দেখে নবী মুচকি হাসি দিয়া চোখের পানি ছেড়ে দিছে আর বলছে, আয়েশা, আমার বিগত 23 বছরের মেহনত সার্থক। আমি 23 বছরে রক্ত ঝরিয়েছি আয়েশা, তায়েফের পাথরের আঘাত সয়েছি, পেটে ক্ষুধার কষ্টে পাথর বেঁধেছি, আমি উহুদে দান দান শহীদ করেছি। আমার এই সমস্ত কষ্টের বিনিময়ে আমি আমার উম্মতকে ফজরের নামাজকে দেখলাম মসজিদ ভরা। আল্লাহর কসম, এরপরে নবীজি হাত তুলে দোয়া করছে, আল্লাহুম্মা রফিকাল আলা, এই মাওলা এবার আপনি বন্ধুর কাছেই আমি যেতে চাই। এরপরেই ওই দিন সোমবার জোহরের নামাজের আগেই আল্লাহর নবী ইন্তেকাল করছেন। এই জন্য প্রিয় বন্ধু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে উম্মতের আমল নামা দেখবে। বাপ, উম্মতের আমল নামা নবীর হাতেও তো দেওয়া হবে, তিনি তো দেখবেন। যখন দেখবেন বছরের পর বছর এই যে আনিসুর রহমান নাম, অথচ বছরের পর বছর ফজরের নামাজ পড়ে নাই, 30 বছর সুদ খাইছে, 30 বছর ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি চলছে, ছেলেটার হাতে রাতকে রাত মোবাইল, দিনকে দিন মোবাইল, নারী ছবি, জিনা ব্যভিচার, অসভ্যতা, নোংরামি ছাড়া কিচ্ছু নাই। কোনদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, বছরের পর বছর ফজরের নামাজ পড়ে নাই। আল্লাহর কসম নবী, খোদার কসম নবী চোখের পানি ফেলে দিবে। হাসরের ময়দানে বলবে, উম্মত, আমি সেই নবী 23টা বছর যে তোমাদের জন্য কেঁদেছিলাম, আমি প্রতিটা রাত এশার পর থেকে ফজরের আজান পর্যন্ত কখনো কখনো দাঁড়িয়ে চোখের পানি ফেলে অঝরে কেঁদেছিলাম। আমি তায়েফের রক্তে পাথরের আঘাতে আমার পা জুতা জমাট বাইধা গেছে, আমি রক্তের কারণে জুতা খুলতে পারি নাই।
আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম, উহুদে দান দান শহীদ করেছিলাম, রক্তাক্ত দেহ নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা। বিনিময়ে আমার এত রক্ত, এত চোখের পানি, এত ক্ষুধার কষ্টের বিনিময়ে এই আমল নামা। উম্মত আমার এত বড় বেইজ্জতি কেমনে করলাম? আমি তোমার এই নাফরমানি ভরা আমল নামা নিয়ে, তুমি আমার উম্মত, আমি শ্রেষ্ঠ নবী, তুমি শ্রেষ্ঠ উম্মত হয়ে আমি এটা কেমনে দেখাবো? আল্লাহর সামনে সুপারিশের জন্য এটা কেমনে পেশ করবো? এটা তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করেন? বলেন না বাপ। 12 বৎসর পরে স্বামী আইসা যদি দেখে তার 12 বৎসরের উপার্জিত সমস্ত কিছু নিয়া তার বিবি ভাইগা গেছে, তো ওই স্বামী কি পরিমাণ কাঁদবে যে হায় বিবি, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? বলে বলে 6 বছর কোনো বাবা যদি ঢাকা রাইখা ছেলেটাকে পড়ায়, অনার্স মাস্টার্স, বাবা যদি 50 লক্ষ টাকা খরচ করে, বিনিময়ে দেখে রেজাল্টটা ফেল, তো ওই বাপ কি বলবে? বাপ তুই আমার ঘামে ঝরাই টাকা, আমি জমি বন্ধক দিছি, বাড়ির ভিটা বন্ধক দিছি, আমি কোনোদিন দুইটা লুঙ্গি পরি নাই। আরে মিয়া, আমি তো আমার আব্বারও দেখছি একটা গেঞ্জি ঘামে ভিজা যাইত, তো তুই আমার এত কষ্টের বিনিময়ের এই সবগুলো টাকা দিয়ে 6 বছর ধরে বাপ তোরে পড়াইলাম, বিনিময়ে এই রেজাল্ট। এই জন্য দোস্ত আমার কথা শেষ। আমি অনুরোধ করলাম, তুমি নামাজ পড়ো, একজন হলে একজনই, দুইজন হলে দুইজনই। আমরা ফেরিওয়ালার মতোই চিল্লাই, আখেরাতের ফেরি করি। এজন্য নামাজ ছেড়ে দেওয়া এটা মোমেনের পরিচয় না। ফজরের নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। ছেলেরা নিয়ত করো বাপ ইনশাআল্লাহ। মোবাইলে অ্যালার্ম দাও, 3টা আছে, 4টা 5টা অ্যালার্ম দাও। চায়না মোবাইল আছে আওয়াজ বেশিওয়ালা, পিছনটা পুরা স্পিকারওয়ালা, এরকম মোবাইল পাওয়া যায় যেটার পিছনে বড় স্পিকার, এরকম, এটার আওয়াজ বেশি। আমার বাসায় একটা আছে, এটা অ্যালার্মের জন্য আমি কিনছি, অর্থাৎ অ্যালার্ম বাজবে জোরে, আওয়াজ হবে। অ্যালার্ম ঘড়ি আছে, কম আমি 3টা, আমি যেহেতু রাতে দেরিতে যাই, 3:30 4টায় গিয়া বাসায় ঘুমাই, 3টা মানে অ্যালার্ম আমার পাশে থাকে, তিনোটা একসাথে বাজে। মানে এত ঘুম চাপ থাকে আমার, আর 1 ঘন্টা হয়েছে মাত্র ঘুমাইছি, সবগুলো একসাথে বাজে, এই সবগুলোর আওয়াজে তারপরে উঠি, এরপরে ফজরের নামাজ। তা আমাকে যেটা পড়তেই হবে, আমরা চেষ্টা করলে পারবো। ঠিক আছে না ইনশাআল্লাহ? সন্দ্বীপ আমি গেছিলাম, আমি সবসময় যাই, ওইখানে 4টা 5টা স্কুলের ছেলে, কলেজের ছেলে, 1 বছর তাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাইছে। আল্লাহর কসম, এই বছর আমি নিজে মাহফিলে গেছি 19 নভেম্বর, ওই মাহফিলে পরের দিন এরকম রাত্রে যেখানে মাহফিল হইছে, রাত্রে ছিলাম, ফজরের পরে আবার ওদের মাহফিল হইছে আলাদা, ফজরের মুসল্লিদের মাহফিল। ওরা হিসাব দিল, এই 4টা 5টা ছেলে বলছে, হুজুর আমরা গত এক বছর বরাবর মেহনত করে ফজরের জন্য আমাদের কিশোর নওজোয়ান বন্ধুদেরকে উঠাইছি, বিনিময়ে আজকে লিস্টেড, আমাদের লিস্টি করা 4,500 ছেলে ফজরের নামাজ জামাতে পড়ে। 4,500। যুবক চাইলে গড়তে পারে, যুবক চাইলে বরবাদও করতে পারে। যুবক চাইলে সমাজের সব বন্ধুদেরকে নামাজিও বানাইতে পারবে, যুবক চাইলে প্রত্যেকের হাতে মদের বোতলও তুলে দিতে পারবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা অনেক কষ্ট দিলাম। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের এই ফিকির, এই মেহনতকে আল্লাহ কবুল করে নেন। ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কমলনগর উপজেলা ওলামা পরিষদ, বাজারের সমস্ত ব্যবসায়ী আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। ব্যবসায়ীদেরকে দেখেই এই আয়াত পড়ছি আমি, কিন্তু মূলত আরেকখান দিয়ে বাইর করছিলাম কোরআন শরীফের পড়ার জন্য, পরে এইটা দেখাই এই আবার এই আয়াত পড়ছি যে ব্যবসায়ী ভাই ওজনে কম দিয়েন না, ওজনে ঠকাইয়েন না, কাউকে ঠকাবেন না, আসমানওয়ালা বরকত দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন। আগামীকালকেও মাহফিলে আসবেন তো ইনশাআল্লাহ। আমাদের বড় বুজুর্গ আলেম আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব, মুফতি রেজাউল করিম আবরার, সময়ের এক সাহসী বক্তা, ওনারা আসবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আলহামদুলিল্লাহি রাব্বিল।